জুলাই আগস্টের গণহত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রোববার ১ জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। একই সঙ্গে শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। এদিকে সকালে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা হয়, যা বাংলাদেশ টেলিভিশনের বিটিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। এর আগে গত ১২ই মে তদন্ত সংস্থা তাদের চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে, যেখানে জুলাই গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে আসে। এর ভিত্তিতে তদন্ত কার্যক্রম ২০ এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আদালত এই আদেশ দেয়, যেখানে শুনানি করেন অতিরিক্ত চিফ প্রসিকিউটর মিজানুল ইসলাম। গত বছরের ১৭ই ডিসেম্বর দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত ২ মাসের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছিল। অভিযোগে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হত্যার নির্দেশদাতা এবং পরিকল্পনাকারী হিসেবে শেখ হাসিনার সহ অভিযুক্তরা দায়ী। আন্দোলন দমন করতে আওয়ামী লীগ সরকার নৃশংস দমন পীড়ন চালায়, যার ফলে প্রায় ১,৫০০ মানুষ প্রাণ হারায়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।